আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা টুকটাক ক্যাজুয়াল গেমিং করে থাকেন কিংবা টুকটাক রেসিং গেমগুলো খেলে থাকেন, তারা অবশ্যই জানেন একটি রেসিং হুইলের গুরুত্ব গেমিং এর ক্ষেত্রে কতটুকু। গেমিং এর ক্ষেত্রে একটি রেসিং হুইল আপনাকে কিন্তু পুরো এক্সপিরিয়েন্সটিকে চেঞ্জ করে দিতে পারে। কিন্তু যেগুলো হাই এন্ড রেসিং হুইলগুলো আছে, এগুলোর প্রাইস কিন্তু খুবই বেশি, যা অনেকেরই সাধ্যের বাহিরে। সো আজকে আমাদের স্টুডিওতে আছে Xtrike Me G P nine zero three racing wheel. এটি হাই এন্ড রেসিং হুইলগুলোর একটি বাজেট ফ্রেন্ডলি সলিউশন হতে পারে। সো এটিকে আসলে সব কোয়েরিজ মিট করতে পারছে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। পুরো ভিডিও জুড়ে আমি মেহেদি থাকছি আপনাদের সাথে, ফিরছি ইন্ট্রোর পর। Xtrike Me G P nine zero three এই গেমিং হুইলের সেটআপ প্রসেস খুবই সিম্পল। প্রথমে এর প্যাডেল শিফটারে থাকা ইউএসবি পোর্টটি গেমিং হুইলের ব্যাক পার্টে থাকা প্যাডেল লেখা পোর্টের মধ্যে কানেক্ট করতে হবে। এরপর গেমিং হুইলের ইউএসবি পোর্টটি পিসির সাথে কানেক্ট করলে সেটআপ কমপ্লিট। এছাড়াও এটি আপনারা প্লে স্টেশন, এক্সবক্স কনসোলের সাথেও ইউজ করতে পারবেন। এবার কথা বলি এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। রেসিং হুইলটি দুপাশে রাবার গ্রিপ দেওয়া হয়েছে, যা লং সেশন গেমিং গুলোতে আপনাকে বেশ ভালো একটা সাপোর্ট দিবে। এছাড়াও এটি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। হুইলটিতে D pad, A B, X Y এর মতো টিপিক্যাল সব ধরনের কন্ট্রোল বাটন দেওয়া আছে। এছাড়াও এর ব্যাক পার্টে চারটি এক্সট্রা বাটন দেওয়া আছে, যা আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। রেসিং হুইলটির ডান পাশে দেওয়া রয়েছে একটি অ্যানালগ স্টিক, যা এটির আউটলুককে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যায়। এর প্যাডেল শিফটারটির বিল্ড কোয়ালিটিও খুবই স্ট্রং। ব্রেক এবং অ্যাক্সেলারেটর দুটি বেশ রেসপন্সিভ এবং এমনই রেসপন্সিভ আমাদের স্টারটেকের mobile app. Order your desired tech products just with a single tap. এতক্ষণ তো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে অনেক কথাই হলো, এবার আসা যাক the most important part, এর পারফরমেন্সের দিকে। প্রথমেই কথা বলি এর ফোর্স ফিডব্যাক নিয়ে। Xtrike Me G P nine zero three এই রেসিং হুইলটিতে ইউজ করা হয়েছে ডুয়াল ভাইব্রেশন মোটর, যার ভাইব্রেশন ফিডব্যাক আপনাকে রিয়েল লাইফ ড্রাইভিং এর একটা এক্সপিরিয়েন্স দিবে। হাই এন্ড রেসিং হুইলগুলোর মতো না হলেও এর ভাইব্রেশন ফিডব্যাক কিন্তু ডেফিনেটলি খুবই ভালো। So F one, Need for Speed বা ইউরো ট্রাক সিমুলেটরের মতো গেমগুলো খেলার ক্ষেত্রে আপনারা কিন্তু খুবই ইমার্সিভ লেভেলের একটা এক্সপিরিয়েন্স পাবেন। হ্যান্ডেলিং এর কথা বললে এটি খুবই ফাস্ট এবং অ্যাকুরেট রেসপন্স করছিল। এর রোটেশনও খুবই স্মুথ ছিল এবং আমরা আমাদের টেস্টে এতে তেমন কোনো নোটিসেবল ডিলে পাইনি। প্যাডেল শিফটারগুলো খুবই রেসপন্সিভ এবং প্যাডেল শিফটারগুলোর রেসিস্টেন্সও ডিসেন্ট লেভেলের। সো আপনারা গেমিং এর ক্ষেত্রে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। Xtrike Me G P nine zero three এই রেসিং হুইলটি আমাদের স্টারটেকের প্রাইস দেওয়া আছে সাত হাজার দুশো টাকার আশেপাশে। এটার পারফরমেন্স এবং ফিচারের যে কম্বিনেশনটা, সেটা এই বাজেটে বলা চলে জোস একটা ডিল। সো আপনারা যদি আপনাদের গেমিং এক্সপিরিয়েন্সকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে Xtrike Me G P nine zero three racing and gaming হুইলটি হতে পারে budget friendly best choice. So এমন সব জোস জোস গেমিং কম্পোনেন্ট পারচেস করতে চলে যেতে পারেন আমাদের স্টারটেকের রিঘাও সহ যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করতে পারেন Startech dot com dot B D. So আমি মেহেদি, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রযুক্তিপণ্য সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।